যদি রাত্রের ভাত বেঁচে যায় ফেলে না দিয়ে তৈরি করুন এই সুস্বাদু রেসিপি। রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে কি রেসিপি তৈরি করব ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জুস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। রাত্রে অনেকটা ভাত বেঁচে গেছিলো, সেই ভাত দিয়ে আমি এই মুখরোচক রেসিপিটা তৈরি করব। আপনি টাটকা ভাত দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। দেখুন একদমই ঝরঝরে ভাত আছে। যদি আপনি টাটকা ভাত নিয়ে থাকেন তো গোবিন্দভোগ চালের ভাত নেবেন আর একটু নরম করে সেদ্ধ করবেন। ভাত দিয়ে এই মুখরোচক সুস্বাদু রেসিপি তৈরি করার জন্য নিয়েছি একটা মিক্সিং বোল। আপনি যে কোনো বড় বাটিও নিতে পারেন। মিক্সিং বোলে দেব একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আপনি পেঁয়াজকে স্লাইসে কেটে নিয়েও দিতে পারেন আর পরিমাণে এর থেকে বেশিও দিতে পারেন। দেব টু টেবিল স্পুন কুচনো ধনে পাতা, এটা পরিমাণে একটু বেশি দিলে খেতে সুস্বাদু হবে। দেব তিনটা কুচনো কাঁচা লঙ্কা, ঝাল আপনি নিজের স্বাদ মতো দেবেন। এর মধ্যে দেব মশলা, ওয়ান টিস্পুন ভেজে নেওয়া মশলা, জিরা ধনিয়া লঙ্কা পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ পাউডার, ওয়ান টিস্পুন চাট মশলা, হাফ টিস্পুন হলুদ পাউডার। সম্পূর্ণ মশলাকে দেব মিক্সিং বলে। দেব ওয়ান টিস্পুন নুন বা স্বাদ মতো। আপনি এর মধ্যে বিট নুন দিতে গেলে সাদা নুনের পরিমাণটা কম দেবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ দেওয়ার ফলে এর মধ্যে একটু জল ছাড়বে। দেব এর উপরে ভাত। যদি গরম ভাত নিয়ে থাকেন তো ঠান্ডা করার পর দেবেন। ভালো করে চটকে বেশ সময় ধরে মিশাতে হবে যেন ভাতগুলো ভেঙে যেতে পারে। আপনি চাইতে গেলে ভাতগুলোকে মিক্সিতে বেটেও নিতে পারেন। এর উপর থেকে বাইন্ডিংয়ের জন্য দেব টু টেবিল স্পুন ময়দা। আপনি বেসনও দিতে পারেন। ময়দার সাথে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি বেসন দিয়ে থাকেন তো পরিমাণে একটু বেশি দিতে হবে। দু হাতে অল্প পরিমাণে ঘি লাগিয়ে মিশিয়ে নেওয়া ভাতের বেটার থেকে ছোট্ট ছোট্ট বড়া তৈরি করে নেব। প্রথমে ভাতের বেটারকে হাতের মুঠোতে করে নিয়ে দু হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। দেখুন ঠিক এই রকম। একইভাবে আরও বড়া তৈরি করে নেব। আপনি এর সাইজটা এর থেকে বড় করতে পারেন। এবার এই বড়াকে তেলে ভেজে নেব। দেখুন এই কটা বানিয়ে নিয়েছি। প্রথমে তেলে ভেজে নেব। ভাতের বড়াকে ভেজে নেবার জন্য ফুল ফ্লেমে তেলকে আগে গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা ফিফটি পারসেন্ট গরম হলে একটা একটা করে বড়া তেলে দেব। ভাতের বড়াকে তেলে ছাড়ার সময় একটু সাবধানে ছাড়তে হবে যেন তেলটা ছিটকে হাতে না পড়ে। ফ্লেমকে মিডিয়ামে করে তিন থেকে চার মিনিট এক সাইডে ভেজে নেবার পর একটা একটা করে উল্টে দিতে হবে।
একইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এই ভাতের বড়াকে ভাজার সময় একটু তেল ছিটকায়, তাই সাবধানে উল্টে পাল্টে ভাজতে হবে। দু সাইডে লালচে করে ভাজতে চার থেকে পাঁচ মিনিটের সময় লেগেছে। একটা একটা করে বড়ার তেল ঝরিয়ে বের করে নেব। এইভাবে আরও বড়াকে ভেজে বের করে নেব। সম্পূর্ণ বড়াকে লালচে করে ভেজে বের করে নিয়েছি। এর প্লেটিং করে নেব। আপনি এই ভাতের বড়াকে সসের সাথে ছোট্টখাটো খিদেতে খেতে পারেন বা বিকেলের চায়ের সঙ্গেও খেতে পারেন। দেখুন একদম ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজেছি, খেতেও খুব মুচমুচে হয়েছে। একদমই কাছের থেকে দেখাচ্ছি, ভেতর থেকে নরম আর উপর থেকে ক্রিস্পি হয়েছে। এই বড়াকে আমি ভেঙেও দেখাচ্ছি, ভেতর থেকে একদমই নরম আর উপর থেকে ক্রিস্পি হয়েছে। এই ভাতের বড়ার মধ্যে আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, সেটা আছে কুচনো আদা। অবশ্যই দেবেন, খেতে আরও সুস্বাদু লাগবে। ভাতের বড়া বা rice pakoraর প্লেটিং আমি টমেটো সসের সাথে করেছি। এই pakora প্রচুর সুস্বাদু হয়ে থাকে, আমি বেশ কয়েকবার রান্না করে খেয়েছি আর যাকেই খাইয়েছি সে একটাই কথা বলে গেছে, বেঁচে যাওয়া ভাত আর কোনোদিনই ফেলে দেব না। এবার বলুন, বেঁচে যাওয়া ভাতকে কি ফেলে দিবেন না এইভাবে ভাতের pakora বানিয়ে খাবেন? যদি এই pakora recipe ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।